আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি দেখতে পাচ্ছি রোহিত হাসান আছে, তারপরে সাদিয়া জামান, তারপরে শাহিদুর রহমান রাফি, তাইবা তাবাসসুম, ইসমাইল হোসেন, রিয়া। ধন্যবাদ তোমাদেরকে। শুনতে পাচ্ছ রোহিত?
হ্যাঁ স্যার।
তাইবা শুনতে পাচ্ছ?
ইয়েস স্যার, শুনতে পাচ্ছি।
আমরা গত ক্লাস থেকে শুরু করেছিলাম ষোলো পয়েন্ট এক দুই তিন চার সিরিয়াল করব বলে শুরু করেছি। তো ষোলো পয়েন্ট একের সূত্র এবং এক থেকে সাত পর্যন্ত অঙ্ক দেখা হয়ে গেছে গত ক্লাসে।
স্যার
হ্যাঁ বলো রোহিত।
ওই যে আট আর নয় প্রবলেম ছিল,
আট আর নয় তো এখন করব, সাত পর্যন্ত হয়ে গেছে, আজকে আট নয় করা হবে।
শেষ করে দিচ্ছেন।
তো প্রথমে আমরা আট নাম্বার থেকে শুরু করি নাকি? শুরু করছি আট নাম্বার অঙ্ক থেকে।
জি স্যার।
আট নাম্বার অঙ্কটা অনেকটা জ্যামিতির মতো। এটা উদাহরণে একটা অঙ্ক আছে, তোমাদের উদাহরণও পাবে, তার সাথে অনেকটা মিল আছে। উদাহরণ ছয়, উদাহরণ ছয় শুধু মান পরিবর্তন হবে। কি বলা আছে এখানে? একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। আচ্ছা, আমরা এইটুকু আগে বুঝি যে একটা নির্দিষ্ট স্থান থেকে চিত্র আঁকতে হবে অঙ্কের, এই অঙ্কে এটা একটা নির্দিষ্ট স্থান ও, এইখান থেকে দুই দিকে দুইটা রাস্তা গেছে, এইদিকে গেছে একটা, এইদিকে গেছে একটা, পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে দুইটা রাস্তা গেছে। আচ্ছা, নামগুলো একটু দেখি যে আমরা উদাহরণের সাথে নাম মিল রাখি। উদাহরণে এ বি সি ডি লেখা আছে, তার মানে এখানে দেওয়া আছে উদাহরণে এ, এখানে বি, এখানে সি। এ বিন্দু থেকে পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে বিপরীত দিকে দুইটা রাস্তা গেছে, একটা বি এর দিকে গেছে রাস্তা, একটা কোন দিকে গেছে সি এর দিকে, দুই দিকে দুইটা রাস্তা গেছে। বোঝা গেছে রাস্তার বিষয়টা? দুই দিকে দুইটা রাস্তা, পরস্পরের কোণ কত? একশো দুইটা রাস্তার মাঝখানে কোণ কত?
একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এরপরে দুইজন লোক, দুইজন লোক তারা বি এর দিকে একজন গেল, সি এর দিকে একজন গেল। এ বিন্দু হতে দুইজন লোক, তার মধ্যে একজন গেল বি এর দিকে, একজন গেল সি এর দিকে। তো এই দুইজনের মধ্যে একজন হচ্ছে ঘন্টায় সাত কিলোমিটার এবং আরেকজন ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে গেল। আমরা যেহেতু বিটাকে একটু বড় ধরেছি, তাহলে এইদিকে গেল সাত কিলোমিটার বেগে, ঘন্টায় সাত কিলোমিটার, মানে এক ঘন্টাতে সাত কিলোমিটার যেতে পারবে এরকম বেগে এ থেকে বি এর দিকে গেল, আর ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে গেল এ থেকে সি এর দিকে, দুইজন দুই দিকে। তাহলে এ গেল হচ্ছে সাত কিলোমিটার বেগে, এ গেল হচ্ছে পাঁচ কিলোমিটার বেগে, অর্থাৎ ভি এর মান সাত আর পাঁচ। এর সাথে তারা মোট কয় ঘন্টা পরে বি এবং সি তে গিয়ে পৌঁছলো সেটা দেওয়া আছে চার ঘন্টা পর। কয় ঘন্টা পরে তারা বি এবং সি তে গিয়ে পৌঁছালো দুজনে? চার ঘন্টা পরে, চার ঘন্টা, ঠিক আছে। তাহলে এখানেও চার দিয়ে গুণ করতে হবে, এখানেও চার দিয়ে গুণ করতে হবে। এখানে বার হবে আঠাশ, এখানে বার হবে বিশ কিলোমিটার। তার মানে এ থেকে বি এ, এ থেকে বি এর দিকে যে গেল সে কয় কিলোমিটার গেল চার ঘন্টাতে? আঠাশ কিলোমিটার। আর এ থেকে সি এর দিকে যে গেল সে কয় কিলোমিটার গেল?
বিশ কিলোমিটার।
বিশ কিলোমিটার। এর মানে হচ্ছে এ বির দূরত্বটাই আঠাশ কিলোমিটার, এসির দূরত্বটাই হচ্ছে বিশ কিলোমিটার। এবার সরাসরি বি থেকে সি এর দূরত্ব বের করতে হবে, অর্থাৎ বিসি বের করতে হবে। বিসি বের করতে হবে আমাদের। তো বিসি বের করার জন্য একটা সমকোণী ত্রিভুজ বানানো লাগবে। সমকোণী ত্রিভুজ কিন্তু এখানে নাই, স্থূলকোণী ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজ বানাতে হবে। তো সমকোণী ত্রিভুজ বানানোর জন্য আমরা বি এর বর্ধিতাংশের উপরে সি থেকে লম্ব আঁকবো। বি এর বর্ধিতাংশের উপরে সি থেকে লম্ব আঁকবো, নাম দিলাম হচ্ছে সিডি। বি এর বর্ধিতাংশের উপরে সি বিন্দু থেকে সি শীর্ষবিন্দু হতে বা সি বিন্দু হতে সিডি লম্ব আঁকলাম। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজ পাওয়া গেল, একটা হচ্ছে বিসিডি আর একটা হচ্ছে এসিডি। একটা ছোট সমকোণী ত্রিভুজ আর একটা বড় সমকোণী ত্রিভুজ। লম্ব আঁকার কারণে একটা বিসিডি আর একটা হচ্ছে এসিডি। আরেকটা কাজ আমাদের করতে হবে, সেটাও করে ফেলি। সেটা হচ্ছে এই যে কোণ বিএসি, এই কোণটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি যদি হয়, তাহলে এই পাশে সিএডি কোণটা কত ডিগ্রি হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মানে একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ সমান সমান এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো মোটামুটি পরিপূর্ণ বর্ণনা আমরা দিয়ে দিয়েছি। কি করবো এটা একটু বলে দিই। আমাদের আসলে এডি বার করতে হবে আর সিডি বার করতে হবে। এডি আর সিডি বের হবে সমকোণী ত্রিভুজ সিএডি তে ট্যান সাইন, সাইন আর কস অথবা সাইন আর ট্যান, যে কোনো দুইটা, সাইন আর কস দিয়ে হবে। সাইন এবং কস এই সূত্র দুইটা ব্যবহার করে আমরা এডি বের করব, সিডি বের করব। তাহলে টোটাল যে বড় সমকোণী ত্রিভুজ বিসিডি, এই ত্রিভুজের আমরা পুরা বিডি পেয়ে যাব, সিডি পাবো। তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে বিসি স্কয়ার আমরা পেয়ে যাব। বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? বর্ণনাটা ক্লিয়ার হলে আমরা অঙ্ক শুরু করতে পারি। এ থেকে দুইজন দুই দিকে গেল একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে, সিতে একজন, বিতে একজন, একজন ঘন্টায় সাত কিলোমিটার, একজন ঘন্টায় পাঁচ কিলোমিটার। চার ঘন্টা পর গিয়ে বি আর সিতে পৌঁছলো, যার কারণে এদিকে আঠাশ আর ওদিকে হচ্ছে পাঁচ, চার পাঁচ কুড়ি। কারণ আমরা জানি S equal to V T, S equal to ভিটির সূত্র দিয়ে এখানে ভি হচ্ছে সাত আর টি হচ্ছে চার, আঠাশ বের হলো, ওইদিকে বিশ বের হলো। তো আমরা বিএ এর বর্ধিতাংশের উপরে সিডি লম্ব টানলাম, ওইদিকে একশো পঁয়ত্রিশ হলে এই পাশের কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে এটা, আর বিসি যোগ করে আমরা সরাসরি বিসির দূরত্বটা বের করব। এই হচ্ছে মোটামুটি বর্ণনা। আমরা এবার অঙ্কে আসি। চিত্রে আচ্ছা বর্ণনাটা আমরা উদাহরণের সাথে মিলিয়ে দিই, তাহলে সুবিধা হবে। উদাহরণের সাথে মিলাই। উদাহরণে বলা আছে মনে করি মনে করি এ স্থান থেকে দুইজন লোক, এ স্থান থেকে দুইজন লোক যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে রওনা হয়ে কয় ঘন্টা পরে? চার ঘন্টা পর বি ও সি বিন্দুতে পৌঁছলো।
তো তাদের সরাসরি দূরত্বটা হচ্ছে এখন বিসি। চার ঘন্টা পরে তাদের এখন সরাসরি দূরত্ব কত? বিসি। এখন আমরা সি থেকে বি এর বহিতাংশের উপরে লম্ব টানবো। সি থেকে বি এ এর বর্ধিতাংশের উপরে সিডি লম্ব আঁকি। মোটামুটি এটা মূল বর্ণনা ছিল, ঘটনাটা বর্ণনা করা হয়ে গেছে। এখন আমরা মাঝখানের বিষয়গুলো বের করি। আহ চিত্রে একটা একটা করে বের করি। প্রথমে হচ্ছে এবি, এবি সমান সমান কত? সাত গুণ চার ইকুয়াল টু আঠাশ কিলোমিটার। আর কি বের হবে? এসি বের হবে। এসি ইকুয়াল টু কত? পাঁচ গুণ চার ইকুয়াল টু বিশ কিলোমিটার। কেউ কথা বলছে না, তাহলে বুঝবো কি করে যে বুঝছো কিনা?
ইয়েস স্যার, বুঝতে পারছি, সমস্যা নেই, চালাই যান।
বুঝতে পারতেছ? তারপরে কি আছে আমাদের? কোণ বিএসসি আছে। কোণ বিএসসি সমান কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে অতএব কোণ
একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
সিএডি সমান কত হবে? একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিগ্রি ইকুয়াল টু পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ডিগ্রি।
এখানে আমরা বিস্তারিত লিখতেছি যে কিভাবে বের হচ্ছে। তাহলে এখন আমরা ত্রিভুজ সিএডি তে পাবো সাইন, আচ্ছা আমরা আগে লিখি, আগে সাইনটা পরে লিখছি, আগে আমরা লিখি হচ্ছে C D divided by A C equal to sine পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এটা C D divide by A C equal to sine পঁয়তাল্লিশ এবং A D by A C equal to cos পঁয়তাল্লিশ। সিডি মানে হচ্ছে লম্ব আর এসি মানে ভূমি, লম্ব অতিভুজ, লম্ব বাই অতিভুজ সমান সমান সাইন পঁয়তাল্লিশ আর ভূমি বাই অতিভুজ সমান সমান কস পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো সিডি সমান সমান কত বের হবে? অতএব সিডি ইকুয়াল টু এসির মান হচ্ছে বি, এসির মান বিশ, বিশ into one by root two, কাটাকাটি করলে টেন রুট টু, এটা একই বের হবে।
Root two.
এখানে এডি সমান সমান একই বের হবে টেন রুট টু, দুইটাই টেন রুট টু। বিশের মধ্যে দশ দুগুণ বিশ, দুইকে আমরা রুট টু দিয়ে কাটলাম, আর একটা রুট টু থেকে গেল বিশ, টেন রুট টু। আমরা আপাতত এভাবে রাখি। এখন পুরা যে ত্রিভুজটা, এখন ত্রিভুজ বিসিডি, এই ত্রিভুজে পিথাগোরাসের সূত্র যদি আমরা প্রয়োগ করি, পিথাগোরাস পিথাগোরাসের সূত্র অনুসারে কি স্কয়ার হবে? বিসি স্কয়ার, অতিভুজ square, B C square equal to B D square plus C D square. B D, বিডিটা কার কার সমন্বয় গঠিত? বিএ এবং এবি, তাই না?
যে আঠাশ প্লাস টেন রুট টু মানে আটত্রিশ রুট টু,
আচ্ছা একবারে বসাই দিই তাহলে, আঠাশ plus ten root two whole square plus এখানে ten root two whole square.
আটত্রিশ root two,
এখন তো ক্যালকুলেটর লাগবে, টোটাল টোটাল মানটা কত আসে? আমার তো এগুলো মান মুখস্থ নাই, ক্যালকুলেটর চাপো তো কত আসে?
তিন হাজার অষ্টআশি,
তিন হাজার অষ্টআশি।
মানে স্কোয়ার সমান, মানে বিসি স্কোয়ার সমান, হ্যাঁ
আচ্ছা তাহলে রুট করলে কত আসছে?
পঞ্চান্ন পয়েন্ট ফাইভ সেভেন, মানে five six nine seven seven.
Five seven, এত কিলোমিটার প্রায়। উত্তর মিলল কি?
উত্তর তোমার হচ্ছে মিলেনি, না উত্তর মিলেনি গো।
উত্তর মিলেনি।
চুয়াল্লিশ, না চুয়াল্লিশ পয়েন্ট ফোর ফোর কিলোমিটার আছে।
ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট এক, চুয়াল্লিশ পয়েন্ট চার চার। এখানে কি ঠিক করেছো? আঠাশ যোগ ten root two whole square. দেখো এই মানে মনে হয় ভুল আছে রে, বেশি চলে আসছে। এটাকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করো, এটাকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করেছো না আলাদা আলাদা করে স্কোয়ার করছো? আঠাশ যোগ দশ
স্যার আমার একটু ভুল গেছিল, মানে ওই যে ওখানে আমি ভুল করে আটত্রিশ রুট টু বসাই দিয়েছিলাম, এই জন্য উত্তর হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট,
আটত্রিশ করে দিয়েছো এখানে, এই জায়গায় আঠাশের জায়গায় আটত্রিশ।
হ্যাঁ এই জন্য একটু ভুল গেছে স্যার।
আচ্ছা কত হবে এই জায়গায়?
উত্তর হচ্ছে স্যার চুয়াল্লিশ পয়েন্ট, হ্যাঁ ওখানে স্যার
এখানে কত হবে?
স্যার ওই যে উনিশশো পঁচাত্তর point nine five nine five.
Point five nine মানে সিক্স দিলাম, চুয়াল্লিশ পয়েন্ট চার চার, ঠিক আছে,
না স্যার নাইন উনি ইয়া উনিশশো পঁচাত্তর পয়েন্ট নয় পাঁচ, পাঁচ নয় না নয় পাঁচ।
নয় পাঁচ, আর এখানে চুয়াল্লিশ পয়েন্ট চার চার
হ্যাঁ চল্লিশ পয়েন্ট চার পাঁচ আছে, ওই একই।
চার পাঁচ। আচ্ছা হলো, সমস্যা নাই। ক্লিয়ার সবার কাছে?
জি স্যার।
এটা গেল আট। আরেকটা আমরা করবো আজকে নয় নাম্বার। আট এবং নয় দুইটাই চিত্রের উপরে নির্ভরশীল, এই জন্য অনেকের কাছে প্রথম প্রথম একটু কঠিন লাগে, একটু ভালো করে বোঝার পরে দেখবে সহজ হয়ে যাবে। এরপরে নয় নাম্বার, নয় নাম্বার, একটি সমবাহু ত্রিভুজের অন্তর অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর, একটি বিন্দু থেকে তিনটির উপর মানে তিনটি বাহুর উপরে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে ছয়, সাত, আট। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজটা কেমন? সমবাহু।
বাহু।
এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, যার প্রত্যেকটা বাহুকে আমরা ধরলাম এ এ এ, সবগুলো বাহু হচ্ছে এ, যেহেতু আমরা জানি না। অভ্যন্তরে একটা বিন্দু হচ্ছে ও, ও থেকে তিন বাহুর উপরে দূরত্ব, লম্ব দূরত্ব যথাক্রমে ছয়, সাত আর হচ্ছে আট। নাম দিলাম ডি, ই আর হচ্ছে এফ। বোঝা গেছে বিষয়টা? তিন বাহুর উপরে লম্ব। এখন আমাদের কি করতে হবে, এখানে এ ও, ও বি এবং ওসি যোগ করতে হবে। এ ও, ও বি এবং ওসি যোগ করতে হবে। তো বর্ণনা দিই, মনে করি এ, এটা কি সেন্টিমিটার না মিটার দেওয়া আছে? সেন্টিমিটার। এ সেন্টিমিটার বাহু বিশিষ্ট এবিসি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ ও বিন্দু হতে, বাহু তিনটির উপর অঙ্কিত লম্ব, বা বাহু তিনটির লম্ব দৈর্ঘ্য বলা যায়, বাহু তিনটির লম্ব দৈর্ঘ্য, লম্ব দৈর্ঘ্য যথাক্রমে, একবার নাম দিয়ে দিই। এখানে প্রথমে কি ছিল? ওই, ওই সমান সমান ছয় সেন্টিমিটার, তারপরে ও এফ সাত সেন্টিমিটার, আর একটা হচ্ছে ওডি, ওডি সমান সমান আট সেন্টিমিটার। ঠিক আছে, তিন বাহু, তিন বাহুর উপরে লম্ব। এরপরে কি কি যোগ করেছি আমরা? ও এ, ও বি এবং ও সি যোগ করি। ঠিক আছে, এইটুকু বর্ণনা অনেকটা ইয়ার মতো হলো, কি বলে জ্যামিতির মতো হলো। এবার আমরা অঙ্কে আসতেছি। এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান সমান ছোট ছোট তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান হবে। একটা হচ্ছে ত্রিভুজ ও এ বি প্লাস ত্রিভুজ ও বি সি প্লাস ত্রিভুজ ও সি এ ত্রিভুজ। এটা কি বুঝতে পারছো? এই জায়গাটা ভালো করে খেয়াল করো। এবিসি মানে কি? পুরা ত্রিভুজ, টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল। ও এ বি মানে হচ্ছে এই অংশ, ও বি সি এই নিচের অংশ, ও সি বি এই পাশের অংশ, তিনটার যোগফলের সমান হবে। যদি আমরা কেসি দিয়ে এই যে এই বরাবর কাটি, এই বরাবর কাটি, ও এ বরাবর, ও বি বরাবর, ও সি বরাবর যদি কাটি, সুন্দর পাজলের মতো তিনটা ত্রিভুজ আলাদা হয়ে যাবে না?
স্যার লম্ব আঁকালেন কেমনে?
যাদেরকে জোড়া লাগালে আবার কিন্তু এবিসি ত্রিভুজ পাওয়া যাবে। বুঝতে পারছো বিষয়টা? এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সবার তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। এটা কি বোঝা গেছে?
স্যার একটা কোশ্চেন,
হ্যাঁ বলো।
লম্বটা আঁকালেন কেমনে? মানে মানে যে শীর্ষ,
লম্ব তো দেওয়াই আছে, তাই লম্ব আবার আঁকাবো কি? লম্ব তো দেওয়াই আছে, লম্ব দৈর্ঘ্য মানে লম্ব,
না না না, ওই যে শীর্ষবিন্দু আর বি যোগ করলেন তাহলে হয়ে গেল। মানে এই এই চিত্রটা আরেকবার বুঝে দেন।
ওগুলো লম্ব না। ও এ ও বি ও সি যোগ করলাম ত্রিভুজগুলো বানানোর জন্য, যে এই ত্রিভুজগুলো বানানোর জন্য, তাই আমি যোগ করলাম।
ও।
লম্ব তো আগে আছে, যে ওডি ওই আর হচ্ছে ও এফ, এগুলো লম্ব আগে থেকেই ছিল।
এখানে এখানেই বলা আছে লম্বগুলো হচ্ছে এগুলা। তারপরে ও এ ও বি ও সি যোগ করে এই ত্রিভুজগুলো বানালাম। এইটা একটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, ত্রিভুজ, আর ওই ত্রিভুজে ওরা হচ্ছে লম্ব হবে। আচ্ছা, পরে যাও বুঝতে পারবে। এখন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কি? Root three by four A square. কেন? কারণ এটার সমবাহু ত্রিভুজ, root three by four A square. এবার ত্রিভুজ ও এবি, ত্রিভুজ ও এবি তে কি আছে? হাফ ইন্টু ভূমি আছে, ভূমি হচ্ছে এ ইন্টু লম্ব হচ্ছে সাত। এই যে ওই ও এফটা হচ্ছে লম্ব, লম্ব কি সাত না? এইটুকু ত্রিভুজের মধ্যে লম্ব হচ্ছে ও এফ আর এবিটা হচ্ছে ভূমি। এবির দৈর্ঘ্য কত? এ। আর আচ্ছা আরো ভেঙে লিখি, না হলে বুঝতে না পারলে। এভাবে কি বুঝতে পারবে না ভেঙে ভেঙে লিখবো? এ বি ইন্টু ও এফ,
বুঝতে পারছি বুঝতে পারছি।
ভেঙে লেখার দরকার আছে?
না স্যার।
দরকার নাই মনে হয়। এরপরে হাফ এ ইন্টু এইট, তারপরে হাফ এ ইন্টু সিক্স হয়ে গেল। এখন সবগুলো আমরা যোগ করে দিই। Root three by four A square, এখানে হাফ কমন নিলে, হাফ এ কমন নিলে সাত আর আটে পনেরো, পনেরো আর ছয় কত হবে?
একুশ।
একুশ। তার মানে একুশ এ, উভয় পক্ষ থেকে বাদ, এ বাদ, তাহলে এ ইকুয়াল টু হবে একুশ বাই দুই গুণ, এটা ওপারে যা উল্টা যাবে, চার বাই রুট থ্রি। এটা ক্যালকুলেশন করলে যা উত্তর সেটাই আসবে। এটা ক্যালকুলেশন করে দেখো তো কত উত্তর আসে, বিয়াল্লিশ বাই রুট থ্রি, তার মানে চোদ্দ রুট থ্রি,
চব্বিশ পয়েন্ট
চব্বিশ পয়েন্ট
টু ফোর এইট, মানে টু ফাইভ নেন।
আচ্ছা টু ফাইভ, এটাই অ্যান্সার, শেষ। এত সেন্টিমিটার। বুঝতে পারছো কি বিষয়টা? একটু জটিল আছে কিন্তু চেষ্টা করলে বুঝতে পারবে।
ইয়েস স্যার।
এটা ছাড়া আর কোনো সহজ উপায় নাই। তো দুইটা অঙ্ক ছিল, আট এবং নয় একটু জটিল ছিল। এরপরে দশ নাম্বারটা তোমরা করে ফেলবে। দশ নাম্বারটা সেদিন করছো কিনা অনেকে হয়তো
স্যার আপনি তো হোম, ইয়েস স্যার, আপনি তো সেদিন হোমওয়ার্ক দিছিলেন।
দিয়েছিলাম, অনেকে আমার কাছে দিয়েছে জমা, অনেকে আবার দেয়নি। এসএসসিরও কয়েকজন দিয়েছে জমা। আবারও থাকলো দশ নাম্বারটা,
তো জমা দেওয়া লাগবে, আমি তো খালি করে থুয়ে দিছি, আপনি জমা জমা দেন।
খালি করে রেখে দিয়েছো, মানে জমা বলতে আমাকে হোয়াটসঅ্যাপে দিবে। আর কি বলে, পরবর্তী ষোলো পয়েন্ট দুই শুরু করেছি আমি আগেই ভিডিও ক্লাসে। আরেকটা ভিডিও ক্লাস আজকে করলাম, যেটা তোমরা সামনে ক্লাসে পাবে। পাঁচ পর্যন্ত ওখানে কমপ্লিট হয়েছে, ছয় নাম্বার হোমওয়ার্ক দিয়েছি। আর সাত নাম্বার থেকে আমরা ছয় এবং চোদ্দ হোমওয়ার্ক দিয়েছিলাম, সাত নাম্বার থেকে আগামী ক্লাসে করব, সাত থেকে উম শেষ পর্যন্ত তেরো পর্যন্ত, ঠিক আছে?